হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো আমাদের এসএসসি 26-এর বাচ্চারা, তোমাদের হয়তোবা কিছুদিন পরে প্রত্যেকটা স্কুলে প্রি টেস্ট শুরু হবে। সো এটা নিয়ে তোমরা অনেকেই প্যারা খাচ্ছিলা যে ভাইয়া এত কম সময়ে হঠাৎ করে আমরা অর্ধবার্ষিক শেষ করলাম, এখনই আমাদের প্রি টেস্ট শুরু, তো কিভাবে আসলে একটা ভালো প্রিপারেশন আমরা নিতে পারি? সো আমরা আজকে প্রি টেস্টের একটা পারফেক্ট প্রিপারেশন কেমন হতে পারে physics এর জন্য, এটা আমরা তোমাদের সাথে আজকে কিছুটা ডিসকাস করব। এখন তোমাদের একটা অ্যাডভান্টেজ হচ্ছে, তোমরা যেহেতু শর্ট সিলেবাসে এসএসসি পরীক্ষা দিবা, সো তোমাদের কিন্তু পুরা বই physics এ কিন্তু পুরা বইটা কিন্তু নাই। তোমাদের চ্যাপ্টার হচ্ছে 1 থেকে 1, 2, 3, 4, 7, 8, 10। এর মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা সেটা আবার আমাদের একটু ছোট একটা চ্যাপ্টার, ইন্ট্রোডাকশন টাইপের একটা চ্যাপ্টার, সেখান থেকে কিন্তু তেমন সিকিউ আসে না, এমসিকিউর জন্য আবার ইম্পর্টেন্ট। সো এটা কিন্তু খুব ইজিলি কিন্তু আমরা শেষ করে ফেলতে পারি। এরপরে আমাদের আরও কয়েকটা 6টা বড় বড় চ্যাপ্টার আছে। সো তোমাদেরকে কিন্তু প্রি টেস্টে সিকিউ লিখতে হবে 5টা, রাইট? 5টা অথবা 4টা, কারণ তোমরা জানো যে নতুন যে কারিকুলাম আছে সেখানে আবার শর্ট কোশ্চেন আছে। সো তোমাদের এমসিকিউ থাকবে, শর্ট কোশ্চেন থাকবে এবং সিকিউ থাকবে। সো সিকিউ সম্ভবত তোমাদের 4টা লিখতে হবে। সো তুমি যদি এখান থেকে কয়েকটা চ্যাপ্টার একটু ভালো মতো পড়ে যাও তাহলেই কিন্তু তুমি সিকিউ কমন পেয়ে যাবে। সাপোজ তুমি 4টা চ্যাপ্টার পড়লা, প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই কিন্তু সিকিউ আসবে। তো 4টাও যদি পড়ো, 4টা থেকে কিন্তু 4টা সিকিউ আসবে। সো 4টা সিকিউ যদি ঠিকমতো অ্যান্সার করতে পারো তাহলে তো হয়ে যাচ্ছে। সো তুমি যদি প্রি টেস্টের আগে পুরাটা যদি শেষ নাও করতে পারো পুরা সিলেবাস, এরপরেও কিন্তু তোমার প্যারা খাওয়ার কোনো কারণ নাই, কারণ তুমি কিন্তু অনেক ভালো একটা সিকিউর প্রিপারেশন নিতে পারবা। অনেকেই বলতে পারো ভাই এমসিকিউতে কি হবে? ওকে, এমসিকিউতে হয়তো বা তুমি একটা চ্যাপ্টার যদি স্কিপ করো তাহলে হয়তো দুই একটা এমসিকিউ মিস চলে যাবে, বাট তোমার ওভারঅল রেজাল্ট ভালো করার জন্য কিন্তু দুই একটা এমসিকিউ মিস গেলেও কিন্তু খুব একটা প্যারা নাই। আর এরপরেও আসলে তোমাদের তেমন একটা চিন্তা নাই, কারণ তোমাদের জন্য আসলে বেশ কিছু ফিচার আছে যেটা তোমাদের আসলে রাহাত ভাই আলোচনা করবে, এবং ওইগুলো তোমরা যদি ঠিক মতো মেনে চলতে পারো তাহলে তোমাদের প্রিপারেশন শুধুমাত্র মানে স্কিপ তো করা লাগবেই না, একটা পারফেক্ট প্রিপারেশন হয়ে যাবে প্রি টেস্টেই পুরা সিলেবাসের উপরে। অর্থাৎ প্রি টেস্ট দিতে দিতেই তোমরা পুরা সিলেবাসের উপরে কিভাবে একদম পারফেক্ট একটা কি বলে মানে পারফেক্ট একটা প্রস্তুতি নিতে পারবা, সেটা নিয়ে আর কি স্টেপ বাই স্টেপ গাইডলাইন আর কি তোমাদের রাহাত ভাই এখন তোমাদের সাথে শেয়ার করবে। ওকে, সো রাহাত শুরু করো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সো ভাইয়া তো অলরেডি অনেক কিছু বলছে তোমাদেরকে। তো তোমাদের অলরেডি 7টা চ্যাপ্টার আছে পরীক্ষাতে, এবং ভাইয়া এটাও বলছে যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু সিকিউ আসবে। তো যারা আমি পুরা ওভারঅল আমাদের যে অডিয়েন্স, তোমরা যারা দেখতেছো ভিডিওটাকে এসএসসি 26 ব্যাচের পুরো অডিয়েন্সটাকে আমি দুইটা ভাগে ভাগ করতেছি। নাম্বার 1 ভাগ হচ্ছে যারা আমাদের একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্ট অলরেডি আছো তারা, এবং আরেকটা ভাগ হচ্ছে আমাদের হচ্ছে যারা বাকিরা, যারা একাডেমিকের স্টুডেন্টে তোমরা ভর্তি হও নাই, একাডেমিক প্রোগ্রামে তোমরা ভর্তি হও নাই। এবার অলরেডি কিন্তু আমরা একাডেমিক প্রোগ্রামে তোমাদের physics এর মধ্যে চ্যাপ্টার 2 গতি, চ্যাপ্টার 3 বল, চ্যাপ্টার 4 কাজ শক্তি ক্ষমতা, চ্যাপ্টার 7 শব্দ তরঙ্গ এবং চ্যাপ্টার 8টা আমরা পড়াচ্ছি।
আশা করা যায় আমরা যদি এই পেসে আগাতে থাকি, আজকে হচ্ছে অগাস্টের 11 তারিখ, তো তোমাদের মেজরিটির পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা এইটার সেপ্টেম্বরের ফার্স্ট অথবা সেকেন্ড উইকে। তো আমাদের একাডেমিক প্রোগ্রামে যারা আছো তোমরা, তোমাদের কিন্তু মানে 8 কিন্তু অলমোস্ট শেষ পর্যায়ে, আর চ্যাপ্টার আছে হচ্ছে 10 আর 1, এই দুটা চ্যাপ্টার আমরা উইদিন 15 সেপ্টেম্বর মানে 15 সেপ্টেম্বরের মধ্যে আমরা এটা শেষ করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা এটা শেষ করে ফেলতে পারবো। সো মোটামুটি প্রিটেস্টের আগে কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রামের যারা স্টুডেন্ট আছো তোমরা কিন্তু এই afs এর সাথেই তোমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারছো। দুই একটা চ্যাপ্টার হয়তো একটু বাকি থাকতে পারে, যেমন চ্যাপ্টার 10টা আমরা পরে সবার লাস্টে পড়াবো, ওইটার দুই একটা ক্লাস হয়তো মিস যেতে পারে। সো ওইটার জন্য তোমাদের যে সলিউশনটা সেটা একটু পরে বলতেছি। আগে যে সকল চ্যাপ্টার তোমরা পড়ে ফেলছো সবার জন্য, আমাদের একাডেমিক প্রোগ্রামে না থাকলেও তুমি বিগত 6 মাস ধরে পড়াশোনা করছো নিশ্চয়ই। সো তোমরা যেটা প্রথমে করবা সেটা হচ্ছে তোমাদের যে ক্লাস নোটটা আছে, আমাদের সাথে যারা পড়ছো তারা আমাদের ক্লাস নোটটা দেখলেই ইনাফ হয়ে যাবে। অন্য জায়গায় যদি কেউ পড়ে থাকো তাহলে তোমার যে ক্লাস নোটটা আছে সেই ক্লাস নোটটা একটু বের করবা। এই ক্লাস নোটে মেইন ফোকাসটা দিবা হচ্ছে কোন কোন ফর্মুলা, সেই ফর্মুলার উপর, এবং যেসব ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোর উপর। সো নোট থেকে তুমি এই দুইটা জিনিস এনশিওর করবা, তুমি সবগুলা ফর্মুলা জানো এবং সবগুলা ফর্মুলার জন্য কোনটা কোন প্রবলেম কিভাবে করা হয় এই জিনিসটা তুমি বুঝো। এবার কথা হচ্ছে সবাই তো আর পড়াশোনা করি নাই আমরা, তো যারা পড়াশোনা করি নাই তাদের জন্য এই 20 দিনে যেহেতু আমি কথা বলতেছি, 20 দিনে প্রি টেস্টের প্রিপারেশনটা নেওয়ার কথা বলতেছি, ভাইয়া 20 দিনে তুমি আমাকে মাত্র 5টা দিন physics এ দাও, 20-25 দিন যে কয়দিনই থাকুক না কেন মাত্র 5টা দিন physics এ দাও। তুমি 5 দিনের মধ্যে যারা পড়াশোনা করো নাই 7টা চ্যাপ্টার থেকে যে কোনো 5টা চ্যাপ্টার টার্গেট করো। এই 5টা চ্যাপ্টার, এখানে যে কয়টা চ্যাপ্টার আছে সবগুলা চ্যাপ্টারের ওয়ান শট কিন্তু ফ্রিতে আমাদের ইউটিউবের মধ্যে তুমি পেয়ে যাবা। আমি যদি তোমাদেরকে একটু প্লেলিস্টটা দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখো, এই যে acs future স্কুলের যে ইউটিউব চ্যানেল, সেখানে গেলেই কিন্তু তোমাদের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্ট এসএসসি 26 ব্যাচের যে প্লেলিস্টটা, সেটার মধ্যে সবগুলো চ্যাপ্টার আমরা গুছিয়ে রেখেছি। যেমন তুমি এখানে গতি থেকে শুরু করে বল, কাজ শক্তি ক্ষমতা, তরঙ্গ, আলোর প্রতিফলন, স্থির তড়িৎ, এবং একটু নিচে গেলে তুমি ভৌত রাশি ও পরিমাপটাও পেয়ে যাবা। এটা হয়তো একটু নিচের দিকে আছে, এই যে দেখো ভৌত রাশি ও পরিমাপ, এইখানে কিন্তু সিকিউ আমরা তোমাদেরকে সলভ করিয়েছি। সো এই ক্লাসগুলো করার মাধ্যমে তুমি সিকিউ এর জন্য একদম প্রিপেয়ার্ড হয়ে যাবা, তোমার কি ধরনের প্রশ্ন আসছে প্রবলেম সলভিং এ তুমি একদম একটা দক্ষতা অর্জন করবা। ভাইয়া এরপরে আপনি একটু কন্টিনিউ করেন, কি করবে ওরা
আচ্ছা, সো তোমরা ওয়ান শট ক্লাসটা তো অবশ্যই মনোযোগ দিয়ে করবা, এবং এটা যেহেতু তোমাদের রেকর্ডেড ক্লাস, সো তোমরা ক্লাসের সাথে সাথে সেটা নোট করে রাখার ট্রাই করবা। আমাদের লাইভ ক্লাসে যে প্রবলেমটা হয়, অনেকে ক্লাস করতে মানে ক্লাসটা বুঝতে গিয়ে হয়তো বা নোট করার সময় পায় না, বাট রেকর্ডেড ক্লাসের এটা কোনো পসিবিলিটি নাই, কারণ তোমার যদি একটা জিনিস বোঝার পরে সেটা ভিডিও পজ করে এরপর তুমি নোট করে রাখবা। এবং এই জিনিসটা বারবার আসলে গুরুত্ব দেওয়ার কারণ কি, দেখো রাহাত কিন্তু শুরু করছিল নোট থেকে, আবার আমি ক্লাসের পর আবার নোটের কথা তোমাকে বলছি, কারণ এটা তোমার প্রি টেস্ট এক্সাম, এরপরে তুমি টেস্ট দিবা, এরপর এসএসসি ফাইনাল দিবা, প্রত্যেকবার কিন্তু তোমার মানে নতুন করে কিন্তু ক্লাস করার কিন্তু সুযোগ নাই।
নোট দিয়ে।
সো তুমি যদি একবার সুন্দর করে নোটটা করে রাখো, এই নোট দিয়েই কিন্তু তুমি বাকি পথটা তুমি পাড়ি দিতে পারবা easily।
And this is the last time you have a chance.
হ্যাঁ,
এরপরে কিন্তু টেস্টের পরে তোমার আসলে পরীক্ষা দেওয়ার দিকে ঝুঁকতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তখন কিন্তু আর তোমার নোট বানানোর সময় নাই, বা নোট তখন শুধু পড়ে যেতে হবে নোটটা।
এটাই আর কি। যেহেতু তোমার তখন হয়তো আমাদের ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, অনেক ধরনের এক্সামের প্রেশার চলে আসবে। সো এখনই ভালো একটা সুযোগ, ক্লাসটা দেখে নোটটা বানাই ফেলো, নিজের একটা নোট থাকে ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, সো তুমি নোটটা বানাইলা, এরপরে নোট বানানোর কাজ হচ্ছে তুমি যে ক্লাসটা দেখলা নোটটা বানাইলা, এখন তোমার প্রস্তুতি মানে একদম 100% কমপ্লিট করতে অ্যান্ড তোমার যে আসলে বেসিক স্ট্রং হইলো কিনা এটা বোঝার একটা ওয়ে হচ্ছে তোমার টেস্ট পেপারটা সলভ করা। অনেকে হয়তো বলবো যে ভাই আমাদের তো টেস্ট পেপার এখনো বাজারে আসে নাই। সো এক্ষেত্রে তোমরা হচ্ছে পুরানো যে টেস্ট পেপারগুলো আছে সেগুলো তোমরা একটু কালেক্ট করতে পারো, তোমাদের বড় ভাই আপুদের কাছে আছে অথবা বাজারেও তোমরা পুরাতন লাইব্রেরিতে গেলে কিন্তু পাবা। এবং আমাদের যারা একাডেমিক স্টুডেন্ট আছে তাদেরকে হয়তো আমরা খুব দ্রুতই আমাদের প্রিপারেশন বুকগুলো সাপ্লাই দিয়ে দিব। সো তারা কিন্তু খুব ইজিলি প্রিপারেশন বুক থেকে কিন্তু এই জিনিসটা কি মানে পড়ে ফেলতে পারবা। সো টেস্ট পেপার থেকে তোমার কাজ হচ্ছে সিকিউ অ্যান্ড এমসিকিউ বেশি পরিমাণে প্র্যাকটিস করা। তুমি তোমার মানে বেসিক যতই স্ট্রং হোক না কেন বা তুমি যতই ক্লাস দেখো না কেন, তুমি যদি নিজে প্র্যাকটিস না করো তাইলে কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে দেখবা সিকিউ তুমি উল্টাপাল্টা করে ফেলছো অ্যান্ড এমসিকিউ টাইমে তুমি কোলাইতে পারবা না। 25টা এমসিকিউর জন্য 25 মিনিট সময় অনেক সময় যথেষ্ট হয় না। ম্যাথ, হায়ার ম্যাথ এগুলোর ক্ষেত্রে খুব বেশি দেখা যায়। physics এর ক্ষেত্রে অনেক সময় কিছু এমসিকিউ বাদ চলে যায় শুধুমাত্র আমাদের সময়ের অভাবে। সো এমসিকিউ তোমাকে অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। সো টেস্ট পেপার থেকে তুমি মেনলি সিকিউ এমসিকিউ যদি প্র্যাকটিস করে ফেলো তখন তোমার কিন্তু আমি বলতে পারি যে প্রিপারেশন 100% কমপ্লিট হয়ে যাবে। ওকে,
আচ্ছা, এখন আমি একটা কথা সবসময় বলি যে হচ্ছে একটা জিনিসে পারফেকশন আনার জন্য আমরা দুইটা স্টেপ ভাগ করতে পারি সিম্পলি। একটা হচ্ছে লার্নিং ফেজ, আর একটা হচ্ছে তোমার প্রিপারেশন ফেজ বা প্র্যাকটিস ফেজ। খেয়াল করে দেখো, তোমার এই পুরা প্রথম যে অংশটা নোট পড়া পর্যন্ত, এইটুকু কিন্তু তোমার লার্নিং ফেজ, তুমি এতদিন পর্যন্ত কি শিখছো। এবার তোমার এই প্রিপারেশনটা পারফেকশন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তোমার এখন দরকার যত বেশি সম্ভব প্র্যাকটিস করা। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার এই প্রিপারেশনটা তত ভালো হবে, তুমি তত নতুন নতুন প্রবলেমের সাথে ইন্ট্রোডিউস হবা, তত তুমি নতুন ম্যাথ দেখলে মনে হবে যে আচ্ছা এই ম্যাথটা আমি তো করে আসছি, সো তখন কিন্তু পরীক্ষায় তোমার জন্য এটা করা ইজিয়ার হবে। আরেকটা বিষয় এখানে আমরা উল্লেখ করি নাই, সেটা হচ্ছে ভাইয়া শর্ট কোশ্চেনের জন্য কি করব। শর্ট কোশ্চেনের কথাটা তো আপনি প্র্যাকটিসের কোথাও বলেন নাই।
বেসিক্যালি যেটা হইছে, তুমি যদি পুরাতন টেস্ট পেপারগুলোর কথা যেহেতু আমরা সাজেস্ট করতেছি অ্যাট this moment, so এর আগের বছরগুলো এসএসসি 25 পর্যন্ত কিন্তু শর্ট কোশ্চেনটা পরীক্ষার মানবন্টনের মধ্যে ছিল না। সো তুমি যদি টেস্ট পেপার ঘাটো শর্ট কোশ্চেনটা কিন্তু পাবা না। এখন তাহলে শর্ট কোশ্চেনের প্রিপারেশন কিভাবে নিবা? এইটার একমাত্র খুব সুন্দর একটা সোর্স হচ্ছে তোমার যে খ নাম্বারের প্রশ্নগুলো আছে, অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে, এই ছোট্ট ছোট্ট অনুধাবনমূলক প্রশ্নগুলো একটু পড়ে যাও। physics এ আমাদের একটা প্রশ্ন অনেক বারবার আসে, যেমন আমি ধরো ঘনত্ব, ঘনত্ব আমরা রো সমান সমান কি জানি, ধরো পানিরটাই বললাম 1000 কেজি পার মিটার কিউব। এখন প্রশ্নে আসতেই পারে পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব বলতে কি বুঝো, এই জিনিসটা তোমার এক্সপ্লেন করা লাগবে। আচ্ছা, তোমাদের হয়তো ঘনত্বের এই চ্যাপ্টারটা সিলেবাসের মধ্যে নাই, সো এইটা না থাকলেও তোমাকে যদি কাজ বলে যে 50 জুল কাজ বলতে কি বুঝো বা 50 জুল গতিশক্তি বলতে কি বুঝো, এই জিনিসটা কিন্তু তোমার এক্সপ্লেন করা লাগবে উইথ ফর্মুলা অ্যান্ড কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। সো তুমি যদি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা একটু দেখাইতে পারো তাহলে কিন্তু তোমার টিচার ভালো একটা নাম্বার দিবে। প্রথমে যদি গতিশক্তি আসে বা কাজ আসে, ডেফিনেশনটাকে লিখবা, ডেফিনেশনটা লেখার পরে তুমি একটু ম্যাথমেটিক্যাল ফর্মুলা যেটা জানো সেটা লিখবা, এরপর ওইটার রেসপেক্টে একটু অ্যানালাইসিসটা করে দিবা। তাহলে কিন্তু খ নাম্বারের প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলোকেই তুমি শর্ট কোশ্চেনে কনভার্ট করতে পারো।
আচ্ছা, মেইনলি হচ্ছে শর্ট কোশ্চেন তোমাদের সিলেবাসে যেটা ইন্ট্রোডিউস করানো হয়েছে আর কি, সেটা হচ্ছে তোমাদের বেসিকটা আমার মনে হয় যে যাচাই করার জন্য, যে কার বেসিক আসলে কতটুকু স্ট্রং হয়েছে এটা।
এক্স্যাক্টলি,
কারণ সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে দেখবা কিছু হ্যাক্স আছে, যেমন সৃজনশীল প্রশ্নে গ ঘ প্রায় সেম টাইপের জিনিস কিন্তু বারবার বারবার রিপিট হইতে থাকে। যেমন ধরো আমি যদি 7 নম্বর চ্যাপ্টার কথা বলি যে তরঙ্গ শব্দ, তুমি প্রত্যেকটা প্রশ্নের ঘ নাম্বার দেখবা প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, এই ধরনের একটা প্রশ্ন তোমার আছে যে সবসময় প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। কাজ শক্তি ক্ষমতাতে যদি বলি শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার আসে। সো এইগুলা কিন্তু সিকিউর জন্য কিন্তু এগুলো কিন্তু হ্যাক্স, এগুলো কিন্তু তুমি যখন প্র্যাকটিস করবা কিন্তু নিজে ধরতে পারবা। বাট শর্ট কোশ্চেন যেটা, এটা তোমার আসলে যাচাই করা হবে যে তুমি আসলে কতটা ডেপথ থেকে পড়াশোনা করছো।
কতটুকু বুঝো।
সো এটা নিয়ে খুব একটা প্যারা হওয়ার কিছু নাই। ভাইয়া যেটা বললো যে খ নম্বর প্রশ্ন মেনলি অনুধাবনমূলক যে প্রশ্নগুলো, এগুলো যদি ঠিকমতো পড়ে যাও তাহলে যেই ধরনের শর্ট কোশ্চেন আসুক না কেন পারার কথা বা পারা উচিত।
ওকে, সো মোটামুটি আমরা এইটুকু ক্লিয়ার করতে পারছি।
ওকে,
আর তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে, আমরা তোমাদের জন্য কিন্তু ওয়ান শট ক্লাসগুলোর বাদেও আরো দুইটা প্লেলিস্ট নিয়ে আসতেছি। একটা হচ্ছে physics এর প্রত্যেকটা চ্যাপ্টারের chapter wise topic wise problem solving. So সেখানে আমরা প্রবলেম মানে বিভিন্ন ধরনের যে ম্যাথমেটিক্যাল প্রবলেম সেগুলো সলভ করাবো, যে সকল থিওরি অল্প অল্প করে জানা দরকার সেই জিনিসগুলোও আমরা সেখানে ডিসকাস করব। সো ওই ক্লাসটা পুরাটাই হচ্ছে প্রবলেম সলভিং এর উপর বেস করে বানানো হচ্ছে। বেশ কিছু সিকিউ তোমরা সেখানে পাবা, ক্রিয়েটিভ কোশ্চেন সৃজনশীল যেগুলো আছে সেগুলো ওইখানে সলভড অবস্থায় পাবা। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্লেলিস্ট হচ্ছে গিয়ে তোমাদের এমসিকিউ। এমসিকিউটা নিয়ে কিন্তু আসলে আমাদের এন্ড থেকে বা ওভারঅল কন্টেন্ট কিন্তু কম, সো তোমরা কিন্তু আসলে এমসিকিউর প্রিপারেশনটা অত ভালো করে নাও না। ভাইয়া কিন্তু যেটা বলছে প্রথমে যে 25 মিনিটে 25টা এমসিকিউ করাটা কিন্তু একটু টাফ। সো কিভাবে 25 মিনিটে 25টা এমসিকিউ করতে পারবা বা কোন এমসিকিউগুলো প্র্যাকটিস করবা, এইটার জন্য আমরা টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে ওই টপিকের রিলেটেড যে এমসিকিউ আছে সেটার কাজ অলরেডি শুরু করছি। এটা প্রি টেস্টের আগে হয়তো তোমরা কিছু চ্যাপ্টার পাবা, আর সব পুরা প্লেলিস্ট দুইটাই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের প্রি টেস্টের পরে টেস্টের আগে গিয়েই আমরা এটা শেষ করতে পারবো। সো সেক্ষেত্রে সেটাও তোমাদের জন্য আরেকটা নতুন করে প্রিপারেশনের একটা রিসোর্স হিসেবে কাজ করবে।
আচ্ছা, সো প্রি টেস্টের আগে আর কি কমপ্লিট প্রস্তুতির জন্য তোমরা ওয়ার্ড শর্টগুলাই অবশ্যই ঠিকমতো দেখতে পারো। যারা এখন পর্যন্ত পড়াশোনা করো নাই, এটা একটা ভালো সুযোগ কামব্যাক দেওয়ার, কারণ প্রি টেস্টের পরে আমাদের কিন্তু ফাইনাল রিভিশন ব্যাচ শুরু হবে বা বিভিন্ন জায়গায় আমরা এক্সামের জন্য ভর্তি হব।
সময় কম।
ওকে, সো তখন কিন্তু সময় কম, তখন কিন্তু এক্সামে দেখবে বেশি ফোকাস করতে হবে, কারণ এক্সাম না দিলে আবার এটা আবার আরেকটা সমস্যা। সো এক্সাম কিন্তু দিতেই হবে। সো এক্সামের মধ্যে আসলে আলাদাভাবে প্রিপারেশন একটু টাফ হয়ে যায়। সো এখন একটা ভালো সুযোগ কিন্তু তোমাদের জন্য কামব্যাক দেওয়া। অ্যান্ড তোমরা কীভাবে খুব অল্প সময়ে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা প্রি টেস্টের জন্য অ্যান্ড ওভারঅল পুরা সিলেবাসের জন্য, এটা কিন্তু আজকে আমরা বলার চেষ্টা করেছি।
ওকে, লাস্ট কথা, যারা মোটামুটি 6 মাস পরে আসছো তারা এই 7টা চ্যাপ্টারকে টোটাল 4টা ভাগে ভাগ করবা। প্রতিদিন হয়তো একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার করে তোমার পড়বে। সো তুমি এই যে এইখান থেকে ক্লাস নোট থেকে শুরু করে টেস্ট পেপারে চলে যাবা ডিরেক্ট। আর যারা পড়ে আসো নাই তারা আমাকে 5টা দিন সময় দিবা। এই 5 দিনের মধ্যে তোমার 7টা চ্যাপ্টার আমি তোমার উপর চাপাই দিব না, তুমি নিজে পছন্দ করে 5টা চ্যাপ্টার বা 4টা চ্যাপ্টার ধরো, 4টা চ্যাপ্টার তুমি সিলেক্ট করবা। সেই 4টা চ্যাপ্টারে তুমি ওয়ান শট থেকে শুরু করে শেষ পর্যন্ত এই কাজটুকু করবা। সো 20 দিনের প্রিপারেশন, 20 দিন তো আর physics পড়তে পারবা না। সো আমরা 20 দিনের মধ্যে ম্যাক্সিমাম কিভাবে অপটিমাইজ করা যায় সেটার চেষ্টাই করছি। সো আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। বেস্ট অফ লাক সবাইকে।
আচ্ছা, সবাইকে বেস্ট অফ লাক।
আসসালামু আলাইকুম।